খাওয়া দাওয়া যাই খাই খাবার বাদে পেটের মধ্যে ফাফা ধরে পেট ফুইলা জাগা বড় বড় পা আসে এই বেমার বাবা আমার গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক বিষ হয়েছে এখন যা খাই খালি বমি আসে কিছুই খাইবার হয় না উল্টে বমি আসে কতদিন থেকে প্রবলেম হচ্ছে সেটা চার মাস হইল চার মাস হলো সাজмаш দেদা ইগা টিকেটে ভালই টিছেনা। ববজালা করে। ববজালা করে ভূমি আসে পেট বিশে। পাইখানা ঠিক আছে? পাইখানা অত আনা। পাইখানা ইয়া দিন দুই দিন বাদতে পাইখানা। পাইখানা হিরম কষা। পাইখানা খুব কষা খুব টাইট।

একবার আবার ভাত খাওয়ার পরে একবার দুইবার দুইবারে দুইটা কি খাওয়ার আগে খাবেন ও স্যার খাওয়া দাওয়া যাই খাই খাবার বাদে পেটের মধ্যে ফাফা দরে পেট ফুইলা জায়গা বড় বড় পা দাইছে এই আবার বেমার ঠিক আছে আমি ওষুধ দিয়ে দিছি অসুবিধার কিছু নাই দুইটা সিরাপ আছে হ্যাঁ

এই দুনিয়া থাকা থেকা না থাকা সমান হয়েছে বাবা ঠিক আছে আপনি অসুবিধা নেই এই ওষুধগুলো লিখে দিলাম এই ওষুধগুলো পান ঠিক হয়ে যাবে